Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে সকালটা এখন থেকে শুরু করছি। সকাল সকাল দেখতে পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন একটু বেরোবো, বেরোবো বলতে যাব ওই বাড়ি। আজকে বুনুর হচ্ছে বার্থডে, তো এখন <clears throat> সকাল সকালে বেরিয়ে যাচ্ছি। তো এই বছর তো সেইভাবে আর বার্থডে সেলিব্রেশন হবে না, যেহেতু দাদু মারা গেছে কদিনই হলো। জাস্ট একটা কেক কাটিং হবে, আর বাচ্চা মানুষ সারা বছর ওয়েট করে থাকে এই দিনটার জন্য। তো যাই হোক, এখন বেরোবো। আর কালকে রাতে ঝড় হয়েছে, কারেন্ট নেই, গরম, মানে একটা বাজে ব্যাপার। তো চলো এখন যাই, আর পরে আবার কথা হচ্ছে।
তো এবারই এসেই দেখতে পাচ্ছ বাবা শিল আর মা নোড়া নিয়ে যাচ্ছে মশলা করার জন্য মাংস। আবার এদিকে ফ্রাইড রাইসের সবজি কাটছে, যেহেতু কারেন্ট নেই এই জন্য শিল নোড়াতে মশলা করা হবে, তাই এই ঘরে মানে নিয়ে আসলো, বাইরের ঘরে ছিল। আর ফ্রাইড রাইসের চিকেন হবে আজকে মেনুতে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে কাজে লেগে গেছি।
বার্থডে গার্ল সাজুগুজু করেছে, একটু পরে আমরা বাজারে যাবো কেক আনতে। যে দিদা আবার উকি মারছে ওদিক থেকে, এই যে। তো সিম্পলি রেডি হয়ে গেছি। আর দেখো এখানে গরমে কেমন একটা পিম্পলস বেরিয়েছে। তো এখন বেরোবো বাজারে, আমি মা আর বুনু যাচ্ছি। বুনুর কেক আনতে হবে, আর ওর বার্থডে গিফট কিছু কিছু জিনিস আছে, ওগুলোই করতে যাচ্ছি। এখন এদিকে হচ্ছে রেডি আমরা, চলো বেরোনো যাক।
তো চলে এসেছি বগুলা বাজারে, এসে ব্লু স্টেশনার্সে চলে এসেছি। এটা হচ্ছে বগুলা কলেজের কলেজ রোডে যে সিটি বাজার মেট্রো আছে তার সাথে একদম দেখতেই পারছো। তো এখান থেকে বুনুর জন্য ব্যাগ নেবো, ও আমাকে বলেছিল আমার কাছ থেকে ব্যাগ নেবে বার্থডেতে। আর এখানে সুন্দর সুন্দর টয়েস, তারপরে ব্যাগ বলো, আর হচ্ছে কসমেটিক্স বলো, সব কিছু ভালো কালেকশন পাওয়া যায়। তো এই যে চলে এসেছি আমরা ব্যাগ দেখতে ভেতরে। তো এখানে বেশ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। এই ব্যাগগুলো খুব সুন্দর লাগছিল, কিন্তু বুনুর একটা এই ব্যাগগুলো মানে একটাও পছন্দ হচ্ছিল না। ওর এই যে টম অ্যান্ড জেরির যে পিকচার দেখেছে, দেখে ওই ব্যাগটা পছন্দ হয়ে গেছে। পিঙ্ক কালারের ব্যাগটা খুব কিউট লাগছিল, কিন্তু ও নেবে না, ওই টম অ্যান্ড জেরিওয়ালা ব্যাগটাই লাস্টে নিয়েছে। তারপরে ওর জন্য কিছু টয়েস দেখা হচ্ছিল, কিছু টয়েস নেবো, যে পুতুল টুতুল নেবো, ডলগুলো, কিন্তু ও কিচ্ছু ঠিকঠাক রাখে না, সব নষ্ট করে ফেলে দিয়ে কোন টয়েসটা নেবো নেবো চিন্তা করা হচ্ছিল। তারপরে ডল হাউসটা দেখলাম, কিন্তু ওপরে যে চেয়ার টেয়ার দেখছো ছোটো ছোটো, ওগুলোর কোনো খোঁজ থাকবে না, তাই ওটাও ক্যান্সেল হলো, ওটা নেওয়া হলো না। লাস্টে ওই ডল দুটো নেওয়া হয়েছে। তো এই ডল দুটো নিয়ে তারপরে চলে গেছিলাম আমরা লোকনাথ জুয়েলার্সে, এটা বগুলা বাস স্ট্যান্ডে। বুনুকে দিদা বার্থডেতে একটা গোল্ড চেন দেবে, তো সেটাই কিনতে চলে এসেছি। তো এখনও আমরা একটু কালেকশান দেখে নেবো। আর এই যে বুনু বসে বসে বোর হচ্ছে, তো এখান থেকে আমরা একটা চেন আর পেন্ডেন্ট নিয়েছিলাম, তো সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। তারপরে চলে এসেছিলাম যে বই খাতার দোকানে, বুনুর একটা এক্সামের যে বোর্ড লাগবে তো ওইটা নিতে, আর এই যে পেন্সিল এগুলো নিয়ে এই বগুলা বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত ভিড়, কারণ হচ্ছে এই ভিডিওগুলো আমাদের যে বগুলা বাজার সেল চলে সেই সময়কার ভিডিও। তো এতদিন তো আমি ঠিকভাবে পোস্ট করতে পারিনি, তো সব একে একে আস্তে আস্তে পোস্ট করছি। আর তোমাদের সঙ্গে একটু একটু করে মানে শেয়ার করছি, তো প্লিজ সবাই সাথে থেকো, দেখতে থেকো। আর বগুলা বাজারের সেলটা কেমন হয় সেটাও দেখিয়ে দিলাম। তারপর বুনুর কেক নিতে চলে এসেছি। বুনু বলেছিল স্পাইডারম্যান কেক নেবো, তাই ওর জন্য স্পাইডারম্যান কেক অর্ডার দেওয়া ছিল, সেটা নিয়ে নিলাম। বাড়ি এসে এই যে মিউ পাখি এসছে, এটা একটা দাদার মেয়ে, ওকে আমরা মিউ বলে ডাকি। আর এই যে ও বুনু রেডি হচ্ছে বার্থডেতে কেক কাটার জন্য, নিউ ড্রেস পরছে। তো পরে আর কেক কাটার সময় ভিডিও করা হয়নি।
তো কিছু ছবি
ছবি ছিল সেগুলোই তোমাদের শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। এই যে মিউ পাখি বুনু, তারপর ওর কেকটা যেটা আনা হয়েছিল সেটা, আর এই যে আমরা কয়েকজন বাড়ির কয়েকজন ছিলাম, ওই আর কি দুজন দেখো কেক মাখামাখি করছে, খুব আনন্দ করছিল। যাই হোক,
তো এই যে আমিও বসে গেছি ডিনারে। তো এখন করবো ডিনার, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর ঘুমও পাচ্ছে, আর যেহেতু আজকে দুপুরে ঘুম হয়নি, তো চলো এখন ডিনার টিনার করে নিই। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর আমার বুনুকে সবাই অনেক অনেক উইশ করো। চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে। Morning everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে।
তো এটা নেক্সট দিনের ভিডিও, তো দুটো ভিডিও একসঙ্গে মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সকালবেলা উঠে অনেক কাজ বাজ হয়ে গেছে, বুনু রেডি স্কুল যাওয়ার জন্য। আর আজকে হচ্ছে দিদা বাড়িতে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু এক মাসের মধ্যে মানে দাদু যেহেতু মারা গেছে, তো এক মাসের মধ্যে বাইরে কোথাও খেতে হয়, নাহলে যাই হোক রিচুয়ালস আছে, নাহলে বাইরে কোথাও খাওয়া যায় না। তো আমাদের ওই বাড়িতে মা বাবা সে খাওয়া দাওয়া করেছে, খাবার পাঠিয়েও দিয়েছি, তো ঠাকুমা পিসি এরা তো যেতে পারেনি, তো এই জন্য দিদা বাড়ি ওই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। যেহেতু ওই বাড়িতে সেরকম কেউ নেই, আমি মা দুজন মিলেই করছি। কি মেনু হচ্ছে না হচ্ছে পরে দেখাবার। বুনু দেখো ওর গাড়ির জন্য ওয়েট করছে, ওর গাড়ি আসবে দশটা কুড়িতে, আর ও দশটা থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। চলো তোমাদের দেখাই কি করছে। দেখতে পাচ্ছ রাস্তার সামনে দাঁড়িয়ে আছে সাজুগুজু করে, ওই যে আবার ঘুরে ঘুরে দেখছে, স্কুলে গাড়ির জন্য ওয়েট করছে। চলো এখন কাজকর্ম করে নি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে এখন মাটন বাছতে লেগেছি, আর এদিকে মা রান্না করছে, এই যে রান্নাঘরে সবাই, আর এই যে আমি বসে বসে এখন মাটন বাছছি। চলো এই যে করে নিই। মাংস বাছার পরে এই যে মশলা করতে লেগেছি, এই যে মশলা করা কমপ্লিট হলে মাংসটা বসানো হবে। এদিকে আদা পেস্ট হচ্ছে, এই যে, তো চলো করে নিই।
তো মাটনটা মা চাপিয়ে দিয়েছে, তারপর আমি বললাম দাও আমি একটু নাড়ানাড়ি করি। তো আমি এই যে নাড়াচাড়া করছিলাম। আর মেনুতে এই যে দেখতেই পাচ্ছ লাউ চিংড়ি, বড় বড় চিংড়ি দিয়ে লাউ চিংড়ি হয়েছে, আর এটা সজনের ডাঁটা একটা শুকনো তরকারি হয়েছে, আর ভাত, আর এদিকে মাটন। এটাই আজকে মেনু, আর মিষ্টি টিষ্টি আছে।
আর এই যে মাংসটা আর কিছুক্ষণ টাইম কষবে তাহলে হয়ে যায়। এতক্ষণ মাই করছিল, আমি একটু রান্নাই করছি। আর এদিকে আর আছে মিষ্টি, সেগুলো ফ্রিজে আছে। চলো তাহলে মাংসটা কমপ্লিট করে নিই। সেন্টটা কিন্তু দুর্ধর্ষ বেরিয়েছে।
দিদাবাড়ি রান্নাবান্না কমপ্লিট, তারপরে বাড়ি আসলাম। আর দিদাবাড়িটা একদম আমাদের বাড়ির সঙ্গে। বাড়ি এসে একটু বসেছি, তারপরে দেখি রাস্তায় দেখো জেসিবিটা কীভাবে ট্র্যাক্টরে তুলছে। ট্র্যাক্টর বলতে একটা ছোটো একটা লরি। তো জেসিবিটা আমাদের বাড়ির পেছনেই পুকুর কাটছিল, তারপরে এই যে ট্র্যাক্টরে তুলছে, আমরা তো দেখে অবাক কীভাবে ট্র্যাক্টরের উপরে তুললো। তো সেটা ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে তো ট্র্যাক্টর মানে সরি ট্র্যাক্টর না লরি, লরিটা তো দেখতেই পাচ্ছ পুরো উঁচু হয়ে গেছে। আমরা ভাবলাম মানে পাল্টেই না খাই, পুরো একদম আমাদের বাড়ির সামনে। তো আমরা বসে বসে দেখছিলাম আর দেখে জাস্ট অবাক কীভাবে মানে জেসিবিটা উপরে উঠে গেল। মানে ভাবলাম অ্যাক্সিডেন্টই হয়ে যাবে, হয়তো উল্টে যাবে, তারপরে দেখলাম না, ঠিক মতন উঠে গেছে। আর এই যে বুনুর চেনটা তোমাদের সঙ্গে কাল শেয়ার করা হয়নি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে ছোট্ট একটা কিউট দেখে পেন্ডেন্ট নেওয়া হয়েছে, আর এই চেনটা বুনুর বার্থডের জন্য মানে দিদা দিয়েছে গিফট। তো এই যে এটাই কাল কেনা হয়েছে।
চলে এসছে বুনু স্কুল থেকে। ইয়ে কেমন কাটলো দিন আজকে বলো? হুম, এই যে আজকে নিউ ব্যাগ নিয়ে গেছিল স্কুলে। চলো এবার ফ্রেশ হয়ে নাও। তো বাড়িতে রেস্ট টেস্ট নিয়ে স্নান টান করে চলে এসেছি আবার দিদা বাড়ি। এখন করব খাওয়া দাওয়া। আর কি মেনু হয়েছে না হয়েছে সব তো তোমরা জানোই। আর বাড়িতে সবাই আসবে একটু পরে, বাবা কাকা সবাই আসবে, তারপরে ওরা খাবে। বুনু অলরেডি খাচ্ছে, দেখালাম যেমনটা স্কুল থেকে চলে আসলো, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এখন খেয়ে নেবো। তো চল এখন খেয়ে নিই।
তো এটা বিকালবেলার ভিডিও হয়তো, কারণ আমরা বাড়িতে বসে বসে গল্প করছিলাম আর মিউ পাখি এসেছিলো আমাদের বাড়িতে। আর বুনু যে কখন এই ভিডিও ক্লিপসগুলো নিয়ে রেখেছে সত্যি বলতে জানি না। তো দেখো ও দুষ্টুটা কীরকম করে বুনুর সঙ্গে গল্প করছে।
পাপ্পা বলো পাপ্পা। এই যে মিয়াও বিড়াল, মিয়াও বিড়াল।
গুড ইভিনিং এভরিওয়ান। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমরা শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর বুনু এদিকে উঠে পড়তেও বসে গেছে, স্কুলের হোমওয়ার্ক করছে, আর আমি এক বসে আছি এখানে। আর এই যে আমি বসে আছি, দেখতেই পাচ্ছ কি অবস্থা চোখ মুখে, আর এটা এখনো কমেনি। এই যে
তো তারপরে বুনু পড়তে পড়তে রাস্তা দিয়ে ঘন্টার আওয়াজ আসলো। ইনি হচ্ছে আমাদের এখানে প্রতিদিন সন্ধ্যায় বেরোয় চাটনি, তারপরে মানে আচার নানা ধরনের, আলু কাবলি, মুড়ি মশলা এগুলো নিয়ে।
তেঁতুলের চাটনি আছে,
তো এই যে আমরা চলে এসেছি কিনতে, দেখা যাক কি কিনি না কিনি।
ঝাল টাল দিও।
আচার খাওয়ার পর আর ভিডিও করিনি, তারপরে ডাইরেক্ট রাত্রে ডিনারে চলে এসেছি। দিদাবাড়ি একটু মাটন আর রুটি দিয়ে আজকে হবে ডিনার। আর এদিকে বুনুও খেতে বসে গেছে। তাহলে আজকের মতো tata, bye bye, good night, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।